দেখতে পাচ্ছ আজকে মাল লোডিংয়ের ভিডিও আবার একটা নিয়ে চলে এলাম। 16 মালটা আজকে লোড হচ্ছে, মালটা যাচ্ছে তারকেশ্বর মধুপুকুর। কালকে পজিশন আছে এখানে। আর একটা 30 যাচ্ছে ওখান থেকে শিয়াখালা থেকে ঢুকবে বালিয়া হরিপাল। আর একটা 30 তো চলছে, কালকে জাগুলিয়া গিয়েছে, দেখতেই পাচ্ছ।
আর আমার ভাড়াগুলো থাকবে, আমার ভাড়াগুলো যা থাক চলবে, আমাকে আমার ভাড়া যেগুলো আছে আর কি, বুঝতে পারছো? সেইগুলো যখন মানে ধরো আমার গাড়িটা যখন বসে থাকবে আমাকে কেউ ভাড়া দেবে না, আর যখন আমার গাড়ি যখন
দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিন যাচ্ছে, হাজার মেশিন লোড হচ্ছে। তো পেটির উপরেই রাখো না, সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ মাল প্রায় কমপ্লিট লোডিং, সব ছেলে পেলে উঠছে, দেখতে পাচ্ছ এরা সব বসে গেছে একদম।
সবাইকে নিমন্ত্রণ করলাম, যাবে বন্ধুরা তারকেশ্বর, মধুপুর, সইতা, ইউটিউবার অভিরা।
তারকেশ্বর বাবার মন্দিরের কাছে মধু দেখতে পেলে ছেলে পেলে বলে দিল ঠিকানা। তো বন্ধুরা 16 মালের মাল লোডিংয়ের ভিডিও দেখলে। এরপর আরেকটা 30 মাল দেখো যাচ্ছে শিয়াখালা থেকে, মালটা যেটা বাজছিল শিয়াখালা, ওটা দু নাইটে ভাড়া ছিল, ওখান থেকে মালটা যাচ্ছে বালিয়া। আমাদের যে সজল আছে সজলের গ্রামেই যাচ্ছে, ওদের গ্রামে পুজো। তো মালটা ওখান থেকে ঢুকছে বালিয়া থেকে, সরি শিয়াখালা থেকে বালিয়া ঢুকছে বক্সটা, এই 30 বক্সটা। এখানে কালকে পজিশন আছে বন্ধুরা, কালকে সন্ধ্যের দিকে। এই বক্সটা এরপরে যাবে হিরণ্যগ্রাম। আর আরেকটা 30 বন্ধুরা বাজছে দেখো জাগুলিয়াতে, ওটাও দেখাচ্ছি বন্ধুরা। বাজার ভিডিও দেখতে থাকো তোমরা। আর কার কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই বলবে।
স্টার ক্লাবের ছেলেরা তোদের বগলের চুল মনে করে, সালা ফু দেবো, উড়ে যাবি, উড়ে যাবি, উড়ে যাবি, উড়ে যাবি। এই নড়িয়া এসটি স্টার ক্লাবের ছেলেদের কাছে তোরা একটা রেডিও ভাড়া করে নিয়ে এসছিস, পালিয়ে যা। আরে তোরা তো প্রত্যেক বছরই হেরে যাস, বছরই হেরে যা। লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা নেই।